কত যে জগদ্দল পাথর আমাদের মাথা থেকে সরে গেছে ভাই। আমি প্রবাসে যখন যেতাম, বাইরে যখন যেতাম, প্রবাসীদের কান্না, হুজুর 60টা মামলা নিয়ে দুবাই আসছে। কয়টা? বলবেন 60টা মামলার হাজিরা দেওয়ার যদি প্রয়োজন হয়, ওর কি চাকরি করার দরকার আছে? এগুলো কোনো কথা ছিল বলেন? আমার তো 18 বছর, এই 16 বছর একটা দিন মাহফিল করে আমি আরাম পাই নাই। মাহফিলে মঞ্চে উঠলেই কিরামুন কাতিবিন, কিরামুন কাতিবিন। কি যে অত্যাচারগুলো করেছে। 2018 সালে নির্বাচনের আগ দিয়ে আমাকে ধরে নিয়ে চলে গেল। বাড়িতে মাহফিল করে সে শুয়ে পড়ছি, 250 পুলিশ। কত অনেক বড় সন্ত্রাসী তো, সে দৌড় মারি। আলেমরা দৌড়ায় না, আলেমরা পিঠ দেখায় না, বুক দেখায়, ঠিক কিনা? আলেমরা কখনো পালায় না। আমারে ধরে নিয়ে চলে গেল থানায়। ওসি মহোদয় আমার দিকে তাকায় আছে, কিন্তু কথা কয় না, চুপচাপ। প্রায় 10 মিনিট। কিছুক্ষণ পর দেখি ওসি সাহেবের চোখ দিয়ে পানি পড়ে। বললাম, কান্দেন কেন হুজুর? খুব আসামি মনে হচ্ছে আমাকে, এটা কাজ করলাম আমি, ঠিক হলো না, কিন্তু কি করবো হুজুর, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম, ইমান বাঁচান তো নফল। মামলা আরো কিছু যোগ দিয়া পাসপোর্ট ভারী কইরা, জান্নাতের পাসপোর্টে মামলা কম হবে না বেশি হবে? বেশি হবে। আরো মামলা টামলা। জজ আমার দিকে তাকায় চেনে, কিন্তু কিচ্ছু করার না, খেলে মাথায় এরকম করে নড়ায়, মানে জামিন হবে না, মানে ফরম্যাটই যে ওইরকম, উনি জামিন দিতেও পারবেন না, আইনই যে নাই, ওটা পাঠায় দিল। কারণ ওই যদি জামিন দিয়ে দেয় তখন উল্টা মামলা হবে ওই জজের বিরুদ্ধে, আরেক সমস্যা। পরে আমারে পাঠায় দিল, জেলখানায় ঢুকলাম। বড় গেট দিয়ে ঢুকতেছে এক বুড়া চাচা দেখি সামনে, আমার সামনে দাঁড়ায় গেছে। আমার দেখি এমন খুশি হলো, মনে হয় আকাশের চাঁদ পাইছে। সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। বললাম, খুশি হলেন কেন? তো মাহফিলে যাই, কত দূর থেকে ওয়াজ শুনি, এত শখ জীবনে আপনার সঙ্গে একটু মোলাকাত করবো, মোসাফা করবো, নসিবে জোটে নাই, কত সুন্দর সামনে ধরা দিছেন, দোয়া করে আপনি জেলখানায় থাকেন। এই তো হচ্ছে অবস্থা।
আল্লাহ মহব্বতে মহব্বতে।
পরে চাচাকে বললাম, চাচা এই শীতের ভিতরে, তখন নভেম্বর মাস, শীত পড়ে গেছে, বললাম চাচা এই শীতের ভিতরে বুড়া মানুষ, দাঁত একটাও নাই, নাতি বুদ্ধি থুয়ে জেলখানায় কোন আকাম করে আসছেন কে বাবা? বোমা হামলা, বোমা হামলা। কি কথা কি বুঝতেছেন? উনি ঠোঁটকাটা মানুষ তো, মজা করে কথা বলে বলতেছে। এই হলো চিত্র। আমরা একটা লেডিস ফেরাউনকে বিদায় দিয়েছি, ঠিক কিনা?
ফেরাউন দেখিনি, কিন্তু আমাদের চোখে কিছুদিন আমাদের তাদের চিত্র দেখেছি, ঠিক কি না? আল্লাহ তুমি একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য ওমরের মতো একটা শাসক বাংলার জমিনে দিয়ে দাও, যিনি বঙ্গভবনের বাসিন্দা হবেন, বাইতুল মোকাররমের খতিব হবেন। এমন একজন শাসক আল্লাহ তুমি জুটায় দাও। জোরে বলি আমিন।